একটা মেয়েকে ভালোবাসার কথা বলে তার সামনে আবার তার বাসায় এসে তার রুম শেয়ার করা এবং আমাকে মিডল ইস্টে নেওয়ার জন্য খুব প্রেশার দিত হারুনের মাধ্যমে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সহযোগিতায়। আমাকে আমি মানে জেলখানার থেকেও ভয়ঙ্কর অবস্থায় ছিলাম যখন জেলখানা থেকে বের করে আমাকে দেড় বছর আটকে রাখে। এর থেকে জেলখানাও ভালো, এরকম ফিল হয়েছে আমার। কোর্টে এসেছি দুই হাজার একুশ সালে। আমাকে বিয়ে করেছিল যে লোকটা কামরুল হাসান জুয়েল, দুই হাজার একুশ সালে আমার নামে এবং আমার পরিবারের নামে মিথ্যা ফ্যালাসি এবং মিথ্যা মামলা দিয়ে মিথ্যাচার করে অনেক নিউজ করা হয়েছে হারুনের মাধ্যমে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সহযোগিতায়। সো ওই ব্যাপারে মামলা করতে এসেছি, যেহেতু ওটা মিথ্যে। সো আজও সাড়ে তিন বছরের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত তারা যা বলেছে, যে স্টেটমেন্টগুলো দিয়েছে, কোনো কিছুর প্রমাণ দিতে পারেনি। ইভেন আমাকে, আমি ডিভোর্স দেওয়ার কারণেই আমাকে ওই মামলাগুলো দিয়ে আমাকে তার গ্রিপে আটকে রাখার জন্য, গ্রিপে আটকে রাখার জন্য আমাকে ওই মামলাগুলো দিয়েছিল। সে তার নিজের স্বীকারোক্তি, কারণ সে আমাকে ভয়ভীতি দেখিয়ে হারুনের মাধ্যমে এবং সে নিজেও ভয়ভীতি দেখাতো, দেখিয়ে আমাকে প্রায় দেড় বছরের মতো তারপরে জামিন করিয়ে আমাকে আটকে রাখে একটা ধানমন্ডির একটা ভাড়া বাসায়। তখন সে বলতো যে আমাকে, আমি যেন কোনোদিন কাজ না করতে পারি, কোনো মানুষকে মুখ দেখাতে না পারি সমাজে, যার কারণে সে এগুলো করেছে তার তার কাছে আটকে রাখবার জন্য। তো আমি আমার মানবাধিকার বলে আসলে কিছুই ছিল না। সো আমি আজকে যে মামলাটা করলাম এটা হচ্ছে যে পাঁচশো ধারার মানহানি এবং মিথ্যে মামলার ওপরে যে মামলাটা হয় সেটা।
কতটুকু আশ্বাস পাচ্ছেন এখন কোর্টে এসে আসলে?
এখনই তো আসলে আশ্বাসের কিছু নাই। আমি আমি
স্বাধীন দেশে এখন বর্তমানে যে পরিস্থিতি এখন,
হ্যাঁ, স্বাধীন দেশে স্বাধীন দেশে আমি মামলাটা করতে পারছি, কারণ তখন তো ওই সময় আমি আমার সত্যটা বলতে পারি নাই এবং আমি কোনো আইনি ব্যবস্থাও নিতে পারি নাই, because of ফ্যাসিবাদদের দোসর ছিল আমার ওই হাজব্যান্ড। সো তাদেরই দেশের টাকা পাচার করতো মিডল ইস্টে, তাদের তার ব্যবসায়িক কিছু লোকজন আছে এই হুন্ডির ব্যবসায়ের সাথে জড়িত আছে, তাদের সাথে মিট করানোর জন্য আমাকে মিডল ইস্টে নেওয়ার জন্য অনেক প্রেশার দিত, বাট আমি আমি তো আসলে যাইনি।
এটা কি কোনো মন্ত্রীর নাম টাম জেনেছেন বা তার সাথে বসতে হবে কথা বলতে হবে এমন কিছু জেনেছেন?
না, এরকম কিছু না, না এমন কিছু না।
এমন কিছু বলেন। জি।
সো ফ্যাসিবাদদের টাকা বাংলাদেশ থেকে পাচার করতো ইয়াতে, সো মানে মিডল ইস্টের কান্ট্রিগুলাতে। সো সে একজন আসলে তার বিরুদ্ধে দেশদ্রোহী মামলাও হয়, কিন্তু আমি আসলে আমার সঙ্গে যেটা হয়েছে আমি সেটার জন্য লড়বো। এবং এখনো পর্যন্ত তারা আমার সম্পর্কে যেসব স্টেটমেন্ট তখন দিয়েছিল ওই ডিসি হারুন এবং জুয়েল, এখনো পর্যন্ত তা প্রমাণ করতে পারেনি। আমার কাছে আমি যা বলবো তার অল এভিডেন্স আমার কাছে আছে, সো আমাকে লড়তেই হবে। আমি আমি চ্যালেঞ্জ করছি আমার সম্পর্কে যেসব যেসব প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা এবং ফ্যালাসি করা হয়েছে তখন, যেসব কন্ট্রোভার্সি ছিল আমার সম্পর্কে, হ্যাঁ, ওগুলা আমি চ্যালেঞ্জ করছি যে একটা প্রমাণ করুক সবাইকে, মিডিয়ার সামনে, পাবলিককে বা আদালতকে একটা প্রমাণ দেখাক, আমি হার মেনে নেব। বাট ওরা প্রমাণ দেখাতে পারবে না, এটা আমি জানি খুব ভালোভাবেই, কারণ পুরোটাই ছিল মিথ্যে, বানোয়াট গল্প, বিভৎস মিথ্যে কথা। সো আমি তো অবশ্যই আমার সঙ্গে যা হয়েছে, আমার রাইটস আছে, আমি জাস্টিস চাওয়ার এবং জাস্টিস পাওয়ার।
জুয়েল কি যোগাযোগ করার চেষ্টা করেছে এখন?
হ্যাঁ, করেছে।
কি পেয়েছেন রেসপন্স, কি কেমন মানে কি মানে কি পেলেন, কি বলেন, কি চাচ্ছে এখন জুয়েলের সাথে?
সরি, সে তো সব সময় হচ্ছে যে চায় আমি যেন ডিভোর্স উইথড্র করি এবং আমাকে হচ্ছে সে জোর করে আটকে রাখবে, ডমিনেট করবে, অত্যাচার করবে, মানসিক, শারীরিক, সামাজিক যা যা আছে সব করবে, এটাই চায় সব সময়। এটা তো আমি অবশ্যই দেখতে পেরেছি। আমি কি একটা মেয়ে বিয়ে করে তো আসলে হাজব্যান্ডের সঙ্গে থাকার জন্য, সংসার করবার জন্য, তো আমি তার কাছে তার ভেতর থেকে এমন এমন কিছু পেয়েছি যে একটা আমি মেয়ে হিসেবে তার সাথে থাকার মতো অবস্থান তার নাই। সো কোনোভাবেই থাকা যা সম্ভব না। এসব নিয়ে আমি কথা বলবো না, কারণ আমি তাকে নারী ঘটিত আমার চোখের সামনে আমার আমি তাকে ফোন ফোনের মেসেজ এবং ভিডিওতে অনেক কিছু প্রমাণ পেয়েছি, এসব বলার কিছু নাই। আমার সঙ্গে যেসব ঘটেছে, আমাকে যেসব মিথ্যাচার করা হয়েছে আমার সম্পর্কে, আমি ওটাই প্রমাণ করতে এসেছি এখানে। That's it.
আচ্ছা, সে লাস্ট
সে তো ড্রাগ নিত, আর একটা কি টাইপের একটা মেডিসিন সে নিত, সেটা আমি জানি, বাট কি সেটা আসলে সে সুস্থ মস্তিষ্কের থাকতো না সবসময়। সুস্থ মস্তিষ্ক মানে এই না যে সে পাগল, হ্যাঁ সব বোঝে সে, বাট সে পাগল না, বাট সে আসলে like like psycho, is like psycho,
সবই বোঝে বা প্রফেশন তার এটা
তারপর সে এরকমই আসলে।
প্রফেশনাল
দেখেন আপনারা, আমি যে আমার পদক্ষেপ আমরা আমি নিচ্ছি, রাষ্ট্রের উচিত, আইনের উচিত এগুলো তদন্ত করা, ওর সম্পর্কে যা যা আছে তদন্ত করে বের করা। ওকে, পাঁচই আগস্ট আমার জন্য আমার জন্য আমার জন্য ঈদ, ঈদের থেকে অনেক বেশি খুশির, মানে আমি স্বাধীন হয়েছি।
স্বাধীনতা হারিয়ে ফেলেছে, সবকিছু হারিয়েছে, এখন কিন্তু এখন খুব শান্তিতে আছেন।
আমি চারটা পাঁচটা বছর আমার ক্যারিয়ার ধ্বংস করেছে, আমার মানবাধিকার ক্ষুণ্ণ করেছে, আমার সমস্ত মান সম্মান থেকে শুরু করে সবকিছুই ক্ষুণ্ণ হয়েছে এবং আমাকে আমি মানে জেলখানার থেকেও ভয়ঙ্কর অবস্থায় ছিলাম যখন জেলখানা থেকে বের করে আমাকে দেড় বছর আটকে রাখে, এর থেকে জেলখানাও ভালো। সো এই চারটা পাঁচটা বছর এই জীবন থেকে আমি কথা বলতে পারছি, আমি আইনের সহযোগিতা নিতে পারছি, সো এটা আমার জন্য একটা বড় ধরনের স্বাধীনতা। আসলে আমার মাকে যে হ্যারাসমেন্টটা করা হয়েছে তার থেকেও ভয়ঙ্কর হচ্ছে জামিন করানোর পরে আমার বাসায় আমার মায়ের সামনে হাসতে হাসতে দাঁত কেলিয়ে কেলিয়ে হাসতে হাসতে আমার মায়ের সামনে এবং আমার সামনে আসতো, এটা তার থেকেও ভয়ঙ্কর ব্যাপার ছিল এবং তার তার থেকেও ঘৃণিত ব্যাপার ছিল। আমি বলবো ভয়ঙ্কর তো আছেই, ঘৃণিত ব্যাপার ছিল যে একটা পুরুষ মানুষ কি করে মা বলে তাকে মিথ্যা মামলায় অ্যারেস্ট করিয়ে, একটা মেয়েকে ভালোবাসার কথা বলে মানুষের কাছে তাকে অ্যারেস্ট করিয়ে তার সামনে আবার তার বাসায় এসে তার রুম শেয়ার করা এবং ওই ফ্যামিলির লোকজনের সামনে দিয়ে ঘোরাঘুরি করা, খাওয়া, তারই হাতের রান্না খাওয়া এবং তার পায়ে ধরে আবার মাফ চাওয়া, এগুলা আসলে কোনো পুরুষ মানুষ পৃথিবীর কোনো পুরুষ করতে পারবে কিনা আমার জানা নাই। এখন আপনারা জুয়েলকে কি ট্যাগ দিবেন, কি নাম দিবেন সেটা আপনাদের বিষয়। এটা কি সাইকো নাকি শয়তান নাকি কি বলবেন আমি জানি না।